আসসালামু আলাইকুম। পদ্মা নদীর ইলিশ মাছের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম মৈনট ঘাটে আপনাদেরকে বড় বড় ইলিশ মাছ দেখানোর জন্য। বর্তমানে আগের তুলনায় ইলিশ মাছের দাম অনেক কমে গেছে।
ভাই ইলিশ কতগুলো পাইছেন?
জেলেরা বলছে সামনে আরও দাম কমে যাবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এটি আলাদা, এটা আলাদা একটা দিবে। ধুম না, ধুম লাগবো না। হ্যাঁ, দুনা গো। আর হেন দুলাও না, ওইটা দিবে না এটা।
ভাই এটি পাইছেন? হুম। আপনাদের কি এই দুইটাই পাইছেন চাচা? দুই আর আছে? ইলিশ কত করে? ইলিশ কত?
সাত হাজার দুইশো টাকা করছে, সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। সবগুলা নাকি? সবগুলা?
না, সবগুলো তাকে তাকে দাম উঠবো। এইটা যেমন সাত হাজার উঠবো, ওইটা আলাদা উঠবো।
এই চারটা কত উঠছে?
সাত হাজার দুইশো। এই যে বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, এই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, এই যে বড় গেল, বড় গেল, এদিকে আও, এদিকে আও।
ওই ভাই, তাহলে দুইটা এনে দিলে যান, দুইটা এনে যান, একটা নেবেন?
এই যেটা বড়
রাজাকার ইলিশ।
বড় ইলিশের দাম কত?
এটার দাম বাইশশো করে।
বাইশশো কি?
কেজি বাইশশো,
পিস একটা প্রায় পঁয়ত্রিশশো চার হাজার।
দেড় কেজি তো মনে হয় না?
হ্যাঁ, দেড় কেজি হবো, দেড় কেজির কম হইব না ভাই।
দেড় কেজি মনে হয়।
গেছে ভাই। ভাই এগুলো কি বরফ নিতে হইবো না এমনি বরফ লাগবে?
আর মতো।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো, পাঁচ দুই হাজার, পাঁচ দুই হাজার একুশশো, পাঁচ বাইশশো, পাঁচ বাইশশো টাকা, পাঁচ তেইশশো টাকা, পাঁচ তেইশশো, পাঁচ তেইশশো, পাঁচ চব্বিশশো, পাঁচ চব্বিশশো, পাঁচ পঁচিশশো, পাঁচ পঁচিশশো টাকা, পাঁচ ছাব্বিশশো টাকা, পাঁচ সাতাইশশো, পাঁচ সাতাইশশো, পাঁচ সাতাইশশো, পাঁচ সাতাইশশো, পাঁচ সাতাইশশো টাকা, পাঁচ সাতাইশশো, পাঁচ সাতাইশশো।
ভাই ওটা বড়টা গজার মাছ, গজার না?
দাদা।